Good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তো আজকে হচ্ছে রায়ের বার্থডে। তো সকাল সকাল রান্না বান্না শুরু করবো, এখনো স্টার্ট করিনি। তো রান্না বান্না তো অনেক <clears throat> পাঁচ রকম কিছু করে দেওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কতদূর কি করতে পারি। আর বিকালেও একটু ছোট্ট করে সেলিব্রেশন আছে। তো দেখতে থাকো আজ ব্লগটা, আশা করি ভালো লাগবে পুরো ব্লগটা তোমাদের। তো চলো আজ ব্লগটা এখান থেকে স্টার্ট করি। আজ এখন চায়ের কাপ নিয়ে বসেছি, চা খাচ্ছি। কদিন ধরে যা মারাত্মক বৃষ্টি হলো, আজকে দেখছি বেশ ওয়েদারটা ভালো হয়েছে, সকাল থেকে রোদ উঠেছে, দেখেও ভালো লাগছে। পরপর বৃষ্টি হলে ওর একদম ভালো লাগে না, পুরো স্যাঁতস্যাঁতে হয়, জামা কাপড় শুকায় না। তো আজকে ওয়েদারটা দেখছি সকাল থেকে বেশ ভালো।
তো রান্নাঘরে চলে এলাম। আর ব্রেকফাস্টে আজকে ওকে একটু স্যান্ডউইচ করে দিচ্ছি, কারণ বললো লুচি খাবো না, প্রত্যেকবারই বার্থডেতে লুচি তরকারি করে দিই, তো বললো লুচি খাবো না, তো তার জন্য স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছি। আর তার সাথে রান্না বান্নাও তো মোটামুটি শুরু করে দিয়েছি, আস্তে আস্তে সব কিছু চলবে। এবার রান্না বান্না তো স্টার্ট করে দিলাম। এখানে দেখো গাজর ছোটো ছোটো করে কেটে ভেজে রেখেছি। ও একটু গাজর দিয়ে ডালটা একটু পছন্দ করে, সেটা করব। গাজর দিয়ে মুগের ডাল, এদিকে আলু ভাজছি, আরও ভাজাভুজি আরও অনেক কিছু হবে। আর এদিকে চিংড়ি মাছটা বসাবো বলে তোড়জোড় চালিয়েছি আগে। চিংড়ি মাছের মালাইকারি করছি, আর হবে চাটনি, টমেটো দিয়ে চাটনি হবে, টমেটো আমসত্ত্ব দিয়ে চাটনি করব।
তো সকালেরগুলো সব মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, সকালে যা যা রান্না। এখন বিকালের রান্নাটা করছি। বিকালে চিকেন বিরিয়ানি হবে আর মাটন হবে। সেই মাটনটা বসিয়েছি, এদিকে চিকেনটা, এদিকে এখন মাটনটা কষা হচ্ছে, আর এখানটা চিকেনটা বসাবো। তো রান্না বান্না হয়ে গেল, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে, মানে এত রকমের রান্না, বিকালেরটাও তো খানিকটা করে রাখতে হলো। তো এখন রাইকে খেতে দেবো, অনেকটা বেজেও গেছে, বেগুনিটা ভাজবো। আর রান্না করতে করতে না সত্যি কথা বলতে ব্লগ করাটা খুব টাফ হয়ে যায়, মানে একদমই, মানে কেউ যদি ক্যামেরাটা ধরে দেয় সেটা সুবিধা হয়, কিন্তু আমার ধরার মতো কেউ নেই, যে আমাকে নিজেরটা নিজেকেই করতে হয়। তো যাই হোক, এখন রাইকে খেতে দেবো। আর রূপোর বাসনগুলো বার করে নিয়েছি, এখানে রূপোর বাসনগুলো বার করে নিয়েছি। আর চলো এবার রাইকে বেগুনিটা ভাজবো আর খেতে দেবো। তো আগে তো পায়েসটা তুলছি, পায়েস ঠাম্মা করেছে, ঠাম্মার হাতে পায়েস সব থেকে ফেভারিট। আর বাদ বাকি রান্নাগুলো আমি করেছি। তো চলো খাবারগুলো তুলি।
আইটেম দেখো কি কি হয়েছে। এখানে হয়েছে তোমার হচ্ছে ভাজার মধ্যে শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা আর বেগুনি, ডাল গাজর দিয়ে যেরকম দেখাচ্ছিলাম তোমার রান্না করার সময়, দই পোনা, চিংড়ির মালাইকারি আর চাটনি, টমেটো আমসত্ত্ব চাটনি আর পায়েস। এই হচ্ছে আজকের মেনু। তো চলো আশীর্বাদ করবো, তারপরে খেতে দিয়ে দেবো। লাঞ্চ আইটেম কেমন লাগছে দেখে? অনেক খেতে পারবো কিনা ভাবছি।
তা এতক্ষণ ধরে রুম সাজানো হলো, ডেকোরেশন করা হলো। আমাদের সামনের দিকে রুমটা, এই রুমটায় কেক কাটিং হবে। এই যে ডেকোরেশন করা হয়েছে এই দেওয়ালটা, এখানটায় কেক কাটবে। তো এতক্ষণ রান্না বান্না করে কমপ্লিট হলো, একবার কি রান্না সম্পূর্ণ হয়ে গেছে। এবার একটু রেডি হয়েছি, আর একটু কেক কাটিং হবে। কিছুই না, জাস্ট ঘরোয়া। ওর তিনটে ফ্রেন্ডস এসছে আর দিদিরা এসছে, এই নিয়ে হবে আজকে প্রোগ্রাম। তো চলো কেক কাটিং করা যাক। আর ওখানটা তো খুব সুন্দর করে সাজানো হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে ওই জায়গাটা।
এটা এটা ছবি তুলেছিলিস যখন আমি দিলাম। হ্যাঁ।
Happy birthday.
ফাটালে না বড্ড নোংরা হয়, বেশি হয়ে গেল। হ্যাঁ, না পাঠালেই হতো।
এই করি না, জন্মদিনে করি।
জানবো কাগজের প্লেটের মধ্যে
দাও সবাইকে কেক।
না, এর মধ্যেও দিলে অসুবিধা নেই।
ন্যাপকিনে দিয়ে দাও।
হ্যাঁ, ন্যাপকিনে
লেগে আছে।
তুই একবার আয়নায় গিয়ে দেখে আয়।
ব্যাস ব্যাস,
এরম দি, এরম তো।
আর নেই।
তোর লেগে আছে কিন্তু।
প্রিয়াংশু মুছে ফেল তোর মুখে।
এই সোমকে কেক দিয়েছিস?
দেবে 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 সবাই।
হ্যাঁ, আমারটা উঠে গেছে দেখ।
আচ্ছা, না, একজন একজন করে নাও।
আমি একদম ছোট দিকে দাও। তুই হাতটা
এই নাও।
ঝাড়গ্রাম গিয়েছিল।
অনেক গরমে তো খাবো না। আমাকে
ওগুলো খাস না,
এই ওগুলো খাস না, খেতে পারবি না।
White chocolate.
একটা ভেঙে
ওইটা ভেঙে খা, নাহলে গা গুলিয়ে উঠবে।
একটা ভেঙে খাও।
White chocolate.
এই রাখি।
খাবি না?
উদে খাবি না? এই প্রিয়াংশু একটু নিবি না? আর খাবি না?
এই রাই, এই দাও।
খাবি? ওকে দাও।
আর একটু দেবো?
সোমকে দে, সোমকে দে।
কম দি একটু।
দাও একটা একটু সাইজ দাও।
কি পয়সা করে দেবো?
আমি ওই জন্য কিনি না।
এখানে কি হবে?
সিনেমা দেখবে ওরা।
আমরা এখানে কাউকে খাওয়ানি
সারাদিন।
মাটিকে পরিষ্কার করবে এখন।
টাটা।
যেমন আছে থাক, তোরা কি মাটিতে কিছু করবি?
মাটিতে আছে যেমন থাক।
সোমকে, হ্যাঁ সোমকে একটু দিয়ে শোনো।
এবার আমরা
না, আমাকে একটুখানি এই টুকরোটা দিয়ে দেবে।
দিদি ভাই হ্যাপি বার্থডে, ওদিকে যা। তুমি খাবে তো? একটুখানি কেক খাবে তো? এই বাবা,
টেস্টি টেস্টি।